মহাবিশ্বের দূর দূরান্ত পর্যন্ত ছড়িয়ে আছে অজানা ট্রিলিয়ন ট্রিলিয়ন গ্যালাক্সি, নক্ষত্র এবং কল্পনাতীত সংখ্যার গ্রহ ও উপগ্রহ। তবে জীবন এ পর্যন্ত একটি গ্রহেই মানুষ খুঁজে পেয়েছে, আর সেটি নিজেরই গ্রহ এই পৃথিবীতে। এরপরেও পৃথিবীর মতো অসংখ্য গ্রহের সন্ধান ইতিমধ্যেই তালিকাভুক্ত হলেও এখন পর্যন্ত কোথাও জীবন আছে কি নেই সেই বিষয়ে নিশ্চিত করার মতো উপযুক্ত তথ্য জ্যোতির্বিজ্ঞানীদের কারো কাছেই আসেনি। তবুও মাঝে মধ্যেই কিছু অদ্ভুত সিগন্যালের মতো বিষয়সহ বেশ কিছু রহস্যজনক আলোর উৎস টেলিস্কোপে ধরা পড়লেও দূরত্ব এবং প্রযুক্তির সীমাবদ্ধতার কারণে সেগুলোর রহস্যের পিছনে অন্য কোনো জীবনের খোঁজ রয়েছে কিনা তা নিশ্চিত করা যায়নি। আমরা এরকম খবর এবং তথ্য সম্ভবত অনেকেই পেয়েছি। এবার আরও একটি অদ্ভুত সিগন্যালের কথা জানাচ্ছে মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা। মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসার একটি মহাকাশযান পৃথিবী থেকে প্রায় ১৪ কোটি মাইল দূরে অবস্থান করার সময় মহাকাশ থেকে একটি রহস্যময় সিগন্যাল গ্রহণ করেছে। বিজ্ঞানীরা এই সিগন্যালের উৎস সম্পর্কে এলিয়েন এবং এটি কোনো বুদ্ধিমান সত্তা থেকে আসছে কিনা তা নির্ধারণ করতে কাজ করছেন। নাসার ওই মহাকাশযানে গত ২৫শে জুন ২০২৪ তারিখে এই রহস্যময় সিগন্যালটি ধরা পড়ে। সিগন্যালটি সঠিক কোথায় থেকে এসেছে তা নির্ধারণ করা সম্ভব হয়নি, তবে ধারণা করা হচ্ছে এটি পৃথিবী থেকে ১৪ কোটি মাইল দূরে অবস্থিত। সিগন্যালটির প্রকৃতি কি এখনও অজানা, তবে বিজ্ঞানীরা মনে করেন এটি প্রাকৃতিক ঘটনা বা এমনকি বুদ্ধিমান এলিয়েন সভ্যতার বার্তাও হতে পারে। নাসা এই সিগন্যালটি আরও তদন্ত করছে এবং ভবিষ্যতে আরও তথ্য প্রকাশের আশা করা হচ্ছে। নাসার এই মহাকাশযানটি ১৬ সাইকি নামের একটি খনিজ সমৃদ্ধ গ্রহাণু নিয়ে কাজ করছে এবং ওই উল্কাপিণ্ড সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করে নিয়মিত নাসাকে পাঠাচ্ছে। খনিজ সমৃদ্ধ গ্রহাণুটির গড় ব্যাস প্রায় ২২০ কিলোমিটার বা ১৪০ মাইল এবং এতে গ্রহাণু বেল্টের ভরের প্রায় ১% রয়েছে। সোনা, নিকেল সহ দামি কিছু খনিজ সেখানে আগেই আবিষ্কৃত হয়েছিল। এই রহস্যময় সিগন্যালের আবিষ্কার মহাকাশে বুদ্ধিমান জীবনের সম্ভাবনা নিয়ে নতুন প্রশ্ন উত্থাপন করেছে। যদি সিগন্যালটি প্রকৃতপক্ষে এলিয়েনদের কাছ থেকে আসে, তবে এটি মহাবিশ্ব সম্পর্কে আমাদের জ্ঞানের বিপ্লব ঘটাতে পারে। বিজ্ঞানীরা এই সিগন্যালটি আরও তদন্ত করতে থাকবেন এবং ভবিষ্যতে আরও তথ্য প্রকাশের আশা করা হচ্ছে। বিজ্ঞান ও মহাকাশ ভিত্তিক এরকম তথ্যমূলক আরও ভিডিও পেতে চাইলে আমাকে সাপোর্ট করতে পারেন। আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকব। অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন এবং আমাকে অনুপ্রাণিত করুন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।